ভারত থেকে শেখ হাসিনা সৃষ্ট সংখ্যালঘু ইস্যুর বিরুদ্ধে এবং বিভিন্ন ধর্ম, বর্ণ ও গোত্রের মধ্যে শান্তি শৃঙ্খলা ভ্রাতৃত্ববোধ রক্ষার্থে বগুড়া জেলার ধুনট উপজেলার ধুনট সরকারি নঈমুদ্দিন পাইলট স্কুল খেলার মাঠে ধুনট পৌর বিএনপির উদ্যোগে এক বিশাল সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়। ধুনট পৌর বিএনপির সভাপতি আলিমুদ্দিন হারুন মণ্ডলের সভাপতিত্বে উক্ত সম্প্রীতি সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়া পাঁচ ও ছয় আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা বিএনপির সাবেক আহ্বায়ক গোলাম মোহাম্মদ সিরাজ, ধুনট পৌর বিএনপির সহসভাপতি সানোয়ার হোসেন এবং সাবেক সাধারণ সম্পাদক মুখফিজুর রহমান বাচ্চুর সঞ্চালনায় উক্ত সম্প্রীতি সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়া জেলা বিএনপির কার্যনির্বাহী সদস্য আসিফ সিরাজ রব্বানী, বগুড়া জেলা বিএনপির উপদেষ্টা শফিকুল আলম তোতা, জেলা স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক সাইদুল ইসলাম। এছাড়া ধুনট উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি বিকাশ চন্দ্র সাহা, আদিবাসী নেতা হৃদয় বাগদি ও স্বপন কুমার সহ ধুনট উপজেলা যুবলীগের সাবেক সভাপতি রাশেদুজ্জামান উজ্জ্বল, বিএনপি নেতা মাহবুবুর রহমান ফিরোজ, আল আমিন, এনামুল হক শাহিন, হায়দার আলী হিন্দল, রফিকুল ইসলাম শাহিন, আব্দুল কায়ুম টগর, মইনুল হাসান মুকুল, আলফিজুর রহমান স্বপন, মাহবুবুল হক রঞ্জু, আরাফাত রহমান জনি, রাজু আহমেদ, আলম হাসান, রাসেল মাহমুদ, মিশুক বাবু সম্রাট, এ কে মিনু সহ ধুনট উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপি নেতাকর্মী এবং সমর্থকগণ উপস্থিত ছিলেন।
আজকের যে বিষয়টি সেটা হলো আমাদের এদেশের সম্প্রীতির অভাব হয়েছে, আমাদের দেশের শান্তির অভাব হয়েছে। ভুল কথা, মিথ্যে কথা, অপপ্রচারের আমরা শিকার হয়েছি। অপপ্রচার কে অপপ্রচার করছে? এক বালতি দুধে এক ফোঁটা কি বলে তোরা না কি বলে দিলেই শেষ। ওরা এক হাসিনা গেল ভারতে, সেখানে গিয়ে আমরা ভাবলাম যে বোধহয় একটা অনুশোচনা আসবে যে বাংলার মানুষকে, এই দেশের মানুষকে শোষণ করেছে, শাসন করেছে, আমাদের ফকিরে পরিণত করেছে, ভিক্ষুকে পরিণত করেছে, চুরি ডাকাতি করে সব নিয়ে গেছে, তার অনুশোচনা আসবে, খুন করেছে, গুম করেছে। শেষ শেখ হাসিনার নির্দেশে এই বাচ্চা ছেলেগুলো, এই সাইদ মুগ্ধ সহ সমস্ত ছেলেটা তারা শহীদ হয়েছে। আমাদের কত ছাত্রদল বলেন, কত আমাদের নেতাকর্মীদের মেরে তার হাসিনার হুকুমে তারা খুন হয়েছে, গুম হয়েছে, কোনো অনুশোচনা নাই। হাসিনা তো দূরের কথা, আপনি ধুনটেরই একজন আওয়ামী লীগের সমর্থক নেতা বাদ দেন, সমর্থক জিজ্ঞেস করেন তো যে ভাই তোমার ধারণা কি? তাদের ধারণা আগেই ভালো ছিলাম। আরে বলে কি পাগল নাকি? এই পাগলও আছে, কোনো উপায় নাই, তাদের কোনো অনুশোচনা না, অনুশোচনা নাই। এই দেশের আসবার কোনো ফিরে আসার কোনো চিহ্নও থাকবে না ইনশাআল্লাহ, কোনোদিনও না।
আমি ধর্ম নিয়ে একটা ছোট্ট লেখা, কাজী নজরুল ইসলামের লেখা, যার নিজের ধর্মে বিশ্বাস আছে, যে নিজের ধর্মের সত্যকে চিনেছে, সে কখনো অন্য ধর্মকে ঘৃণা করতে পারে না। খুব আমরা জাতীয় কবি, তার কথাটা অত্যন্ত মূল্যবান। দেখেন, পৃথিবীতে আমরা দুই স্তরের মানুষ আছি সারা পৃথিবীতে, শুধু বাংলাদেশে না। একটা হলো ধর্মে বিশ্বাসী, আরেকটা হলো ধর্মে অবিশ্বাস করে, তাদেরকে আমরা বলি নাস্তিক। ধর্মে যারা বিশ্বাস করি, যারা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তারা সৃষ্টিকর্তায় বিশ্বাস করি। আমাদের কিন্তু আমরা এক গোত্র, অবিশ্বাসীর এক গোত্র, কিন্তু অবিশ্বাসীরা খুব ছোট্ট একটা মাইনরিটি, আমরা অনেক বেশি মেজরিটি। আমি মনে করি আমাদের মধ্যে আসলে কোনো বিভেদ নাই। এই যে সমস্ত বিভেদ সৃষ্টি করেছে এদের চক্রান্ত, এদের চক্রান্ত। এবং এই চক্রান্তগুলো দেখেন কিভাবে আওয়ামী সন্ত্রাসীরা কিভাবে চক্রান্ত করে গেল, করছে এখনো। সেটা হলো তারা এই যে সেদিন আপনার চিন্ময় চিন্ময় করে ইসকন ইসকন করে আপনার মেরে ফেললো আমাদের সাইফুল ইসলাম আলিফকে। তাকে মেরে ফেলে ষড়যন্ত্র, সব সোজা কথা। তাকে মেরে মেরে ফেলার পরে ভাবলো এই বুঝি মুসলমানরা সব হিন্দুদের জবাই করে ফেলবে। হয়েছে কি? একটা ঘটনা ঘটেনি, একটা ঘটনা ঘটেনি। এ দেশের মুসলমানদের ধৈর্য সংযম পরীক্ষা দিয়েছি আমরা, এক কথাই শেষ। এই পরীক্ষায় ভারত ফেল করেছে, হাসিনা ফেল করেছে, ইসকন ফেল করেছে। আমরা দেখিয়েছি যে মুসলমানরা তারা সংযমী এবং ধৈর্যশীল। এই পরীক্ষা দিয়ে আমাদের ইন্ডিয়াকে আমরা তাক লাগিয়ে দিয়েছি। ভাইয়ের আমার, আমি কিন্তু আজকের শান্তি সম্প্রীতি সমাবেশে আমি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমাদের বিভেদ হয়েছে এ আমি বিশ্বাস করি না।
প্রিয় উপস্থিতি, আমরা আজকে সম্প্রীতি এবং শান্তির সমাবেশ করছি। কেন আজকে বাংলাদেশে এই শান্তি এবং সম্প্রীতির সমাবেশ করতে হচ্ছে? কারণ একটি অশান্ত কালো মেঘ বাংলার আকাশে ঘনঘটা দেখার পরেই সারা বাংলাদেশের মানুষ জেগে উঠেছে। ওই চক্রান্তকারীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ছাড়া বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের মানচিত্র রক্ষা করা অসম্ভব। তাই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল জাতের, সকল ধর্ম, সকল বর্ণের সকল মানুষ আমরা জাতিগতভাবে বাংলাদেশি, এক, অভিন্ন এবং ঐক্যবদ্ধ।
আমার প্রিয় নেতা তারেক রহমান বলেছেন, ধর্ম যার যার, নিরাপত্তা পাবার অধিকার সবার। প্রিয় উপস্থিতি, আমি যদি এই মাঠের সকলকে জিজ্ঞাসা করি, আপনারা বলেন তো এখানে হিন্দু মুসলিম কে আপনারা কি বেছে বের করতে পারবেন? এই রক্ত কাটলে কি রক্তের কালার আলাদা দেখা যাবে না? আপনি যখন মন্দিরে তখন আপনি হিন্দু, আমি যখন মসজিদে তখন আমি মুসলিম। এর বাইরে আমাদের সকলের পরিচয় একটাই, আমরা বাংলাদেশি।
আজকের যেই সম্প্রীতি ও শান্তি সমাবেশ, সেই সাবজেক্টে আসার আগে আমি কিছু আবেগের কথা বলবো। ধুনটের মাটিতে আসলেই কিছুটা আবেগ তাড়িত হয়ে যায়, তাই আবেগের কিছু কথা আপনাদের সাথে না বললেই নয়। ধুনটের মাটি আমার দাদা শহীদ গোলাম রব্বানীর স্মৃতি বিজড়িত এই ধুনটের মাটি। আজ এখানে এসে আমার কিশোর সময়ের কথা মনে পড়ে গেল। একানব্বই নির্বাচন, আমার বাবা গোলাম মোহাম্মদ সিরাজের প্রথম নির্বাচন। সেই পোস্টার আমার আজও মনে আছে, আর এখানে তো অনেকের নিশ্চয়ই মনে আছে। সেই পোস্টারে যেমন ছিল আমাদের party president, founder president Ziaur Rahman সাহেবের ছবি, এবং আরেকদিকে ছিল আমার দাদা মরহুম গোলাম রব্বানীর ছবি। আমার বাবার ওই নির্বাচনে পরিচিতি ছিল দুটো, একটি সে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বেগম খালেদা জিয়ার মনোনীত প্রার্থী, ধানের শীষের প্রার্থী, আর আরেকটি হচ্ছে উনি গোলাম রব্বানীর সন্তান। আমাদের বাড়ি যদি আসল বাড়ি যদিও বা শেরপুর, কিন্তু উনি শেরপুরে কিন্তু হেরে গেছিলেন। তাকে সংসদে পাঠালেন কারা? আপনারা ধুনটবাসী। এবং তার নির্বাচনে এবং বারবার যে সংসদে গিয়েছে, এখানে ধুনটের অবদানই সবচেয়ে বেশি। আমি বলতে চাই ভাইয়েরা, এই চব্বিশের অভ্যুত্থান একটি তরুণ প্রজন্মর জন্ম দিয়েছে, একটি শিক্ষিত, স্মার্ট, রাজনৈতিকভাবে সচেতন এবং প্রতিবাদী। তারা এখন বাংলাদেশের পাহারাদার হয়ে আবর্তিত হয়েছে। তারা রাজনীতির নতুন রাজনীতির কথা বলছে, নতুন স্বাধীনতার কথা বলছে। এবং আমরা, যেটা আমাদের নেতা তারেক রহমান বলেন যে আমরা মনে করি যে আমরা ক্ষমতায় চলে আসছি, এই ভুল ধারণায় কিন্তু আপনারা থেকেন না। ক্ষমতায় যাওয়ার জন্য কঠিনতম নির্বাচন আমাদেরকে সেই পরিস্থিতির শিকার হতে হবে, এটা কিন্তু আমাদের নেতা বারবার বলেছেন। এটা আপনাদেরকে অনুধাবন করতে হবে এবং সেইভাবে আমাদের জনগণের আস্থা অর্জন করতে হবে। ভাইয়েরা আমার।